আসসালামু আলাইকুম, Dalia's hobby চ্যানেলে আপনাদের সবাইকে আবারও একবার স্বাগত জানাই। দূরে এবং কাছে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন, আমিও অনেক ভালো আছি। আমি কক্সবাজার থেকে আসার পর থেকেই আমার একটার পর একটা শুধু সমস্যাই হচ্ছে, আমার একটার পর একটা ঝামেলাই দেখা দিচ্ছে। কেননা আমার এই খামার থেকে দুইটা মুরগি আমাদের সামনে থেকে শিয়াল নিয়ে গেছে। আর এই দুইটা মুরগির নিচেই কিন্তু অনেকগুলো করে ডিম দেওয়া ছিল, প্রায় এগারোটা বারোটার মতো হাঁসির ডিম দেওয়া ছিল। আমার নিজের হাঁসির ডিমই আমি ফুটানোর জন্য দিছিলাম। সো এই ডিমগুলো ফুটার আর একদিন বাকি আছে, এর ভিতরেই কিন্তু শিয়াল মুরগিগুলো নিয়ে গেছে, দুটোটা মুরগি একসাথে নিয়ে গেছে। আমরা দেখছি কিন্তু আমরা কিছু করতে পারি নাই, শিয়ালটাকে ধরতে পারি নাই। সো আমার এই কতগুলো ডিম, আমার এই মুরগিগুলোর জন্য, ডিমগুলোর জন্য এত পরিমাণে কষ্ট লাগতেছে, এই কষ্টে আমার কিচ্ছু খাওয়া দাওয়া করতে ইচ্ছে করছিল না দুই দিন। তারপরও কিন্তু আমি বুকের কষ্ট চাপা দিয়ে রাইখা ডিমগুলো তো আমার বাঁচাইতে হবে। সো এটার জন্য আমি একটা ব্যবস্থা করলাম যে যে লাইট দিয়ে যে ইনকিউবেটরের ব্যবস্থা করা হয়, আমি ওইটা ইউটিউবে চার্জ দিয়ে দেখলাম যে কিভাবে কি করতে হয়। আর এটা কিন্তু আমি আমার ঘরেই করতে পারবো। তো আমার একটা ফ্যানের বাক্স ছিল, এটার ভিতরে আমি কিছু কুড়া দিয়ে তারপর আমাদের লাইটের ব্যবস্থা আছে, ওই লাইট দিয়ে কিন্তু আমি এই ডিমগুলাকে তা দিব। আর এতে যদি ডিমগুলা ফুটে, আর এই এই টেম্পারেচারটা কিন্তু অবশ্যই আটানব্বই ডিগ্রিতে রাখতে হবে, এর বেশি হওয়া যাবে না, এর কমও হওয়া যাবে না, এতে কিন্তু ডিমের ভিতরে বাচ্চা মারা যাবে। আর আমার এই এটা আমি একটা ড্রামের ভিতরে রাখছিলাম, আর এতে করে কিন্তু যে এখন ঠান্ডা পড়তেছে, ঠান্ডা ভাবটা আর হবে না, নিচের দিক থেকে ঠান্ডা উঠবে না। তো আমি ড্রামের ভিতরে বাক্সটা রেখে কিন্তু তারপরে এটার ভিতরে কিছু পরিমাণ কুড়া দিয়ে দিছি, যাতে এটা হিটটা ভালোভাবে লাগে। আর এর পরবর্তীতেই কিন্তু আমি যে ডিমগুলো ছিল ওই ডিমগুলো আবার এনে এটাতে দিয়ে দিব। আর দেখতেই পাচ্ছেন আমার অনেকগুলো ডিম, আমার এই ডিমগুলা এত সুন্দর লাগতেছিল। মুরগির কাছে প্রথম দিয়েছিলাম, যেহেতু মুরগি রাখতে পারবে না, সো এখান থেকে নিয়ে আমরা এখন ওইখানে দিব। আর যারা যারা আমার ভিডিওটা এখন পর্যন্ত দেখতেছেন তারা কিন্তু অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। যারা যারা ফেসবুক থেকে আমার ভিডিওটা দেখছেন তারা কিন্তু চাইলে কিন্তু আমার পেজটা ফলো দিতে পারেন। আর এখানে দেখতে পারতেছেন আমার কিন্তু প্রায় কাজ শেষ। আর এই কাজটার জন্য কিন্তু আমি আমার হাজব্যান্ডের হেল্প নিয়েছিলাম, উনি কিন্তু আমাকে কিছুটা কাজ করে দিছিল, যেহেতু আমি এতটা বুঝি না, সো উনি কি একটু করে দিছিল। আর এইটা সেটিং করার পরবর্তীতে কিন্তু আমি আমার ডিমগুলো রাখবো। আর ইনশাল্লাহ আমার ডিমগুলো কিন্তু আমি আশা রাখি যে আমার ডিমগুলো ফুটবে। আর এর ভিতরে সবাই কিন্তু দোয়া করবেন যেন আমার ডিমগুলা ফুটে সুন্দর বাচ্চা বের হয়। আর এইখানে আমার কিছু চীনা হাঁসের বাচ্চা, এই হাঁসটাও আমার সাথে খুবই খারাপ করছে। আমার বললাম না, আমার চারিদিক থেকেই সমস্যা। হাঁসটা যখন তিনটা চারটা বাচ্চা ফুটলো, তারপরে কিন্তু হাঁসটা আর বসতেছে না, ওই বাকি বাচ্চাগুলো ফুটতেছে না। অনেক কষ্ট করে কিন্তু এই বাচ্চাগুলোকে টিকাইছি। তারপরে আমি ওগুলোকে সারাদিন রোদ্রে রাখছিলাম। তার পরবর্তীতে কিন্তু আমিও যখন রাত্র হয়ে গেছে, ওদেরকে তো আর ঠান্ডার ভিতরে রাখা যাবে না, যেহেতু ওরা এমনিতেও একটু দুর্বল, সেজন্য আমি ওদের জন্য আলাদা করে ঘরে একটা লাইটিংয়ের ব্যবস্থা করছি। আমার ছোট্ট একটা খাঁচা আগে থেকে ছিল, যেটা আপনারা সবাই দেখছেন। এই খাঁচাটার ভিতরে আমি ছোট্ট একটা লাইটের ব্যবস্থা করে এটার ভিতরে আমার হাঁসের বাচ্চাগুলো রাখছিলাম। আর আল্লাহর রহমতে আমার বাচ্চাগুলো কিন্তু অনেক সুস্থ আছে, অনেক ভালো আছে। সবাইকে আমার ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ রইল।